আজকে সকালে কারা কারা মহালয়া দেখেছো সত্যি কথা বলো তো? একদম সত্যি কথা বলবে কিন্তু, আমি অনেস্টলি বলে দিচ্ছি আমি দেখিনি। মানে লাস্ট দশ পনেরো বছর আমি দেখিই না, মানে দেখতে ইচ্ছাই করে না। মানে ওটা মহালয়া হচ্ছে নাকি মানে মানে কম্পিটিশান হচ্ছে, মানে কোন চ্যানেল এগিয়ে থাকতে পারে আর মানে কে কত টেকনোলজি ব্যবহার করতে পারে। কিন্তু জানো তো টেকনোলজি ভালো ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না টেকনোলজি ভালো লাগে না। মানে মহালয়া যে আমাদের যে ওই বাঙালির যে আবেগ সেটা আসে না। মানে আমি বলতে চাইছি এখনকার যে মানে তোমরা যারা নাইনটিস আছো তারা বুঝতে পারবে, মানে ওই নব্বইয়ের দশকে যারা জন্মেছো তারা বুঝতে পারবে আমার কথাগুলো। মানে আমাদের সময় যে মহালয়াটা হতো, মানে রীতিমতো একদম মানে সেই ভোরের বেলা চারটের সময় রেডিওতে শোনা হতো, তারপর সেটা শেষ হলে তারপরে শুরু হতো ডিডি বাংলা, মানে যেটা দূরদর্শন ছিল। তারপরে আমাদের সময় যেটা হতো, মানে মহালয়া যেহেতু ঠাকুরের মানে বাণী, মানে ওটা শোনা একটা তো খুব মানে পুণ্যের একটা কাজ, তাই জন্য অনেকেই ছিলেন যারা রেডিওতে রীতিমতো ধূপ দেখাতেন। মানে মানে যেহেতু ঈশ্বরের বাণী আমরা শুনবো, তাই জন্য রেডিওতে পুরো ধূপ দেখিয়ে তারপর মহালয়া শুনতে বসতেন বাড়ির সকলে মিলে। সেই যে মজাটা এখন কি আছে বলো তো? এখন যতই টেকনোলজি হোক, টেকনোলজি দেখো কিছু কিছু বিষয় না টেকনোলজি ভালো লাগে না, এই মহালয়ার মধ্যে টেকনোলজি ভালো লাগে না। টেকনোলজি ভালো ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে ওই আগেকার দিনে যে মহিষাসুরটা ছিল, মানে দেখলে রীতিমতো ভয়টা লাগতো, কিন্তু এখন মহিষাসুরকে মানে মহিষাসুরকে দেখলে তো ভয় লাগেই না, মনে হয় যেন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে মানে জিম করা মহিষাসুর, মানে ওনাদের দেখে ভয় করে না। আর যাই হোক যাই হোক আমাদের সময় ওই যে ব্যাপারটা ছিল যে ওই একবারই দেখা হবে, মানে শোনা হবে বা দেখা হবে বছরে একবার, কিন্তু এখন রিপিট টেলিকাস্টের যুগ, মানে এই চ্যানেল শেষ হলো আবার অন্য চ্যানেল শুরু হয়ে যাবে। এর জন্যই কিন্তু ওই মহালয়া যে ভোরের বেলা উঠে শোনা, ওই ব্যাপারটা কিন্তু একদম হারিয়ে গেছে। মানে আমি তো আর দশ পনেরো বছর দেখিই না, আর আমি এটাও বলছি কোনো বছর আমি দেখবও না। মানে মহালয়া আমি ওই যে পুরনো আমাদের সময় যে সংযুক্তা ব্যানার্জির যে মহালয়া, ওটাই আমার মনের মধ্যে থাকবে এবং চিরকাল ওটাকেই বাঁচিয়ে রাখবো। মানে এখনকার মহালয়া দেখা মানে ভালো জিনিস যেটা আমরা দেখে এসেছি সেটা মুছে যাবে না, একদমই নয়। ওই পুরাতন যে মহালয়া যে শোনা ভোরের বেলা উঠে, ওইটাই আমি স্মৃতি হিসাবে মনের মধ্যে বাঁচিয়ে রাখবো চিরকাল। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমি যারা তোমরা নব্বইয়ের দশকে যারা হয়েছো তারা বুঝতে পারছো আমার কথাটা, আর যারা নতুন তারা বুঝতে পারবে না। কিন্তু আমরা যে মানে যে মহালয়াটা শুনেছি না, মানে আমরাই শেষ প্রজন্ম যেটা আমরা মানে আমরাই শুনতে পেরেছি, কিন্তু এখনকার প্রজন্ম সেটা থেকে বঞ্চিত। এখন মহালয়া সেই প্রাণটা নেই, মানে সেই বাঙালির যে আবেগ, সেই আবেগ আসে না। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে আমার মতের সাথে তোমরা একমত কিনা। যাই হোক, কিন্তু এখনকার জেনারেশন তারা তো মহালয়া বলে কিছু তো দেখবে, তাই জন্য চলছে চলুক, কিন্তু আমাদের সেই পুরানো দিনের যে মহালয়া সেটাই বেস্ট। ওই যে ভোরের বেলা উঠে, ওফ কী দিন ছিল।
যাই হোক, সেই দিন তো হারিয়ে গেছে, কিন্তু মনে মানে স্মৃতিতে নিয়ে আমরা বাঁচবো চিরকাল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নমস্কার।